চা ছাঁকার এই ছাঁকনিগুলো দিয়ে আজ বানিয়ে ফেলবো একেবারে পারফেক্ট ভাপা পিঠা, তাও আবার কয়েক সেকেন্ডের মধ্যে, আর সেটাও বাজারে কেনা শুকনো চালের গুঁড়ি দিয়ে। তো বিশ্বাস হচ্ছে না তো? ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু বিশ্বাস হবে। বলতে পারো যত রকম ভাপা পিঠা বানানোর পদ্ধতি আছে না, তার মধ্যে সব থেকে সহজ পদ্ধতি। যে কোনোদিন ভাপা পিঠা বানায়নি সেও খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো ভিডিওটা দেখে নাও। তো একটা বোলের মধ্যে আমি দু কাপের কাছাকাছি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম। এটা মার্কেটে যে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় না, এটা সেই গুঁড়োটাই কিন্তু ব্যবহার করেছি, আর এটা দিয়েই একদম পারফেক্ট ভাপা পিঠা হবে। তো এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন কিন্তু খুব বেশি দিও না, তাহলে ভাল লাগবে না, পরিমাণ বুঝেই দিও। তো নুনটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে নুনের সঙ্গে সমস্ত চালের আটাগুলোকে মিশিয়ে নিলাম। এখন আমি এই চালের আটাটাকে রেডি করে নেব, দুধ দিয়ে আমি মাখবো। তো তোমরা চাইলে দুধের বদলে গরম জলও ব্যবহার করতে পারো। গরম জলটা যেন হাত শোয়া গরম হয়, মানে খুব বেশি টকবক করে ফোটা গরম না হয়। আর দুধটাও কিন্তু হাত শোয়া গরমই আছে, আমি আগে জাল দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। তো একসঙ্গে কিন্তু খুব বেশি পরিমাণ দুধ দিয়ে দিও না, তাহলে কিন্তু তোমার বেশি হচ্ছে মানে একদম নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে না এটা মানে চেলে নেওয়ার সময় খুবই অসুবিধা হবে। তো একটু একটু করে দুধ দিতে থাকো, আর দুধ দেওয়ার ফলে না এটা স্বাদ মানে জল দিয়ে করলে যতটা সুন্দর হয় তার থেকেও বেশি ভালো হবে। তো এইভাবে একটু করে দুধ দেবে আর হাত দিয়ে না এটাকে ভাঙতে থাকবে। তো দেখতেই পাচ্ছ যেরকম ক্রাম্বল স্ট্রাকচার হয়েছে, মানে ভাঙা ভাঙা একটা ব্যাপার, তো সেরকম করে আমাদের মেখে নিতে হবে। মানে এই চালের আটাগুলোকে হাত দিয়ে এরকম মুঠ করে ধরলে তো মুঠি হয়ে যাচ্ছে, কিন্তু আবার ভেঙে দিলেও খুব সহজে ভেঙে যাবে। তো এই রকমভাবে তোমাদের রেডি করতে হবে। তো এখন এটা ঢাকা দিয়ে মিনিমাম তিরিশ মিনিট রেখে দেবো। তো তিরিশ মিনিট পরে তো চলো আটা চালার চালনি বা বড় স্ট্রেনার দিয়ে কিন্তু খুব সহজেই এটাকে আমরা চেলে নিতে পারবো। তো নিচে দেখো এরকম বালি বালি মতো হয়ে না এটা খুব সুন্দরভাবে চালা হয়ে যাবে। তো এইভাবে তোমাদেরকে ঝুরঝুরে করে এই ভাপা পিঠার যে আটাটা আছে সেটাকে রেডি করতে হবে, মানে চালের আটাটা আছে সেটাকে রেডি করতে হবে। আর যদি খুব বেশি দুধ বা জল দিয়ে মাখো না, তাহলে কিন্তু এই যে চালার প্রসেসটা এটা করতে কিন্তু বেশ বেগ পেতে হবে। তো আমার তো সেটা হচ্ছে না, দেখো নিচে খুব সুন্দর হয়ে একদম বালির মতো করে ঝুরঝুরে হয়ে আটাগুলো চালা হয়ে যাচ্ছে। আর এতে কি হবে, তোমার পিঠাটা মানে অনেকক্ষণ রেখে দেওয়া, বাইরে রেখে দিলেও সেটা শক্ত হবে না, খুব সুন্দর নরম হবে। আর দেখো এখন কি করব, এই ছাঁকনিগুলোর সাহায্য করে আমি ভাপা পিঠাটা বানিয়ে নেব। তো প্রথমে একটা ছাঁকনি নিয়েছি, আমি এখানে প্লাস্টিকের ছাঁকনি নিয়েছি, তোমরা চাইলে না স্টিলের নিতে পারো। আমার কাছে কোনো স্পেয়ার ছাঁকনি ছিল না, তো নতুন এই দুটো প্লাস্টিকেরই ছিল, সেই দুটোই ব্যবহার করেছি। তো প্রথমে এক লেয়ার কী করব, আমি চালের আটা চাল গুঁড়োটা দিয়ে দেবো ভালো করে, হাত দিয়ে একটু প্রেস করে দেবো। তারপর দিয়ে দেবো গুড়, গুড়টা কতটা মিষ্টি খাবে সেই বুঝে দিও। আর তারপর কি করব, গুড়টা বেশ খানিকটা দেওয়ার পর আমি কি করব, নারকেল কোরানো দিয়ে দেবো, ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দেবো। নারকেলটা কতটা মিষ্টি আছে আর তোমরা কতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই বুঝে গুড়টা কিন্তু দিও।
তো গুড় আর নারকেলের লেয়ারটা দেওয়ার পর হাত দিয়ে একটু প্রেস করে দেবো। আর সবশেষে ওপরে কী করব, আবার একটা তোমার চাল গুঁড়োর লেয়ার দিয়ে দেবো। আর চালটা দেওয়ার পর হাত দিয়ে বা স্পুন দিয়ে ভালো করে প্রেস করে ওপরটা না একদম সমান করে দেবো, যাতে করে ওপরে কোনো রকম ফাটা না ফাটা বা অন্য কিছু না থাকে, যাতে করে পিঠেটা তোমার ভাপ দেওয়ার পর মানে ভাপে হয়ে যাওয়ার পর যাতে কোনোভাবে ফেটে না যায়। তো খুব সুন্দর করে একদম সমান করে প্রেস করে করে এটাকে তোমাদের রেডি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু আমি এটাকে রেডি করে নিয়েছি। আর যদি তোমাদের তোমার এই ইয়েটা বেশি হয়, ছাঁকনিটা একটু বেশি গভীর, একটু বেশি বড় হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু দুটো তিনটের বেশি মানে দুটোর বেশি লেয়ার দিতে পারবে। তো এরপর আমি কি করব, একইভাবে অন্য ছাঁকনিটাতেও রেডি করে নেব। প্রথমে চালের চালের গুঁড়ো দিলাম, তারপর তোমার গুড় দিলাম, নারকেল দিলাম, আবার সবশেষে কী করব, আবার চালের গুঁড়োর একটা লেয়ার দিয়ে দেবো। আর তারপর ভালো করে হাত দিয়ে বা তোমার চামচ দিয়ে এটাকে স্মুথ করে একদম সুন্দরভাবে প্রেস করে করে রেডি করে নেব। তো দেখো এইভাবে দুটো আমি ছাঁকনিকে রেডি করে নিয়েছি। এরপর এটাকে স্টিম করে নেওয়ার পালা। তো স্টিম করার প্রসেসটা প্রায় সেম। তো এখন এখানে একটা পাত্রের মধ্যে আমি জলকে ফুটতে দিয়েছি, ওপরে একটা ছিদ্রযুক্ত এরকম থালা রেখে দিয়েছি। আর এরপরে কি করব, আমি একটা ছাঁকনি এরকম রেখে দেবো, আর উপর থেকে না একটা ঢাকনা আমি ঢাকা দিয়ে দেবো। ব্যাস, মিনিমাম দশ সেকেন্ড, দশ থেকে পনেরো সেকেন্ড রাখতে হবে। আর তার মধ্যেই কিন্তু আমাদের পিঠা একেবারেই রেডি হয়ে যাবে। এই ঢাকনাটা না একটু প্রবলেম করছিল, তো যাই হোক পিঠাটা তো হয়ে গেছে সুন্দরভাবে। আমি না উল্টে নেব, দেখো কত সুন্দর স্মুথলি বেরিয়ে চলে এসেছে। তো এইভাবে আমি দ্বিতীয় পিঠাটাকে আবার এইভাবে রেখে একটা ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনাটা দেওয়া দিয়ে ওই দশ থেকে পনেরো সেকেন্ড রাখবো। ওপর থেকে যখন সুন্দরভাবে ধোয়া বেরোতে শুরু করবে, আর দেখো পিঠাটা কিন্তু ওপরে কোথাও কোনো ক্র্যাক নেই, একদম স্মুথ হয়েছে। তো এখন পিঠেটা রেডি, তো এটাকে ডিমোল্ড করে নেব। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পিঠাগুলোকে রেডি করে নেব। আর পিঠাগুলো ভীষণ সুন্দর, ভীষণ নরম হয়েছে, মানে বানিয়ে রাখার অনেক পরে অবধিও কিন্তু একইভাবেই ছিল, কোনোভাবে কোনো শক্ত হবে না বা খেতে ভালো লাগছে না এরকমটা কিছুই নয়, ভীষণ সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা ভাপা পিঠা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।